একটা সময় ছিল যখন রোবট আর কৃত্রিম বুদ্ধিমত্তা AI ছিল শুধু সায়েন্স ফিকশনের গল্পে, কিন্তু এখন AI আমাদের চারপাশে, আমাদের মোবাইলে, অফিসে, এমনকি ঘরের ভেতরেও। এই ভিডিওতে আমরা জানব AI কিভাবে আমাদের প্রতিদিনের জীবন বদলে দিচ্ছে। AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা এমন এক ধরনের প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। যেমন ChatGPT, Google maps, YouTube এর সাজেস্টিভ ভিডিও সবই AI এর উদাহরণ। আজকাল ঘরের অনেক ডিভাইসেই AI কাজ করছে, যেমন smart speaker, robot vacuum cleaner, smart refrigerator. এগুলো আমাদের জীবনকে সহজ ও স্মার্ট করে তুলছে। আপনি যখন ফেসবুকে স্ক্রল করেন বা টিকটক ভিডিও দেখেন, তখন AI ঠিক করে দেয় আপনি কি দেখতে পছন্দ করেন। আপনার ফটো গ্যালারিতে ফেস রিকগনিশন অথবা গুগল কিবোর্ডের অটো সাজেশন সবই AI। এখন AI ডাক্তারদের সহকারী হয়ে উঠছে। চিকিৎসায় AI ব্যবহার হচ্ছে রোগ নির্ণয়ে, মেডিকেল স্ক্যান বিশ্লেষণে, এমনকি ওষুধ আবিষ্কারেও। রোগ দ্রুত শনাক্ত করে দ্রুত চিকিৎসা সম্ভব হচ্ছে। অফিসে AI এখন রিপোর্ট লেখা, ডেটা অ্যানালাইসিস, এমনকি কাস্টমার সাপোর্টও চালানো যায়। অনেক একঘেয়ে কাজ এখন মেশিন করছে, আর মানুষ করছে বেশি সৃজনশীল কাজ। AI এখন শিক্ষাক্ষেত্রেও বিপ্লব আনছে। অনলাইন লার্নিং প্ল্যাটফর্মগুলোতে AI শেখার প্যাটার্ন বিশ্লেষণ করে আপনার জন্য পার্সোনালাইজড কোর্স সাজায়। এমনকি আপনি যেখানেই থাকুন, পড়াশোনা করতে পারেন নিজের গতিতে। AI ভবিষ্যতে আরও শক্তিশালী হবে, কিন্তু এর সাথে চ্যালেঞ্জও আছে, যেমন চাকরি হারানোর ভয়, তথ্যের নিরাপত্তা, ভুল সিদ্ধান্তের ঝুঁকি। তাই AI ব্যবহারে আমাদের সচেতন থাকতে হবে। AI আমাদের জীবন সহজ করে তুলছে, কিন্তু এর সদ্ব্যবহার করা আমাদেরই দায়িত্ব। আপনি কিভাবে AI ব্যবহার করছেন মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য। ধন্যবাদ।